কোচানোর আছে রেডি। আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, শুভ বৃহস্পতিবার। নমস্কার বন্ধুরা, প্রথমে আমার নমস্কার। আর আলু দম করব, এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাত পোলোয়া করবো বন্ধুরা, এই যে ভাতটা হয়ে গিয়েছে। আর পরে আবার ভিডিওয় আমি আসছি। হ্যাপি নিউ ইয়ার। নমস্কার বন্ধুরা, আজকের শুভ বৃহস্পতিবার, আবার আমি সবার জন্য শুভকামনা করি। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন। আর নতুন বছর পড়েছে, সবার জন্য শুভকামনা, সবাই খুব ভালো থাকবেন। নতুন বছর সবার সুস্থ রাখো ঠাকুর, সবার জন্য আমার শুভকামনা রইল। আর এই দেখো আমি আজকে ফ্রায়েড রাইস বানাচ্ছি। বৃহস্পতিবারটা কী হয়েছে, শুভ দিনের তো। আর খাওয়াটা আমাদের আজকের ফার্স্ট জানুয়ারি, খুব সুন্দর দুপুরবেলা জমিয়ে খাওয়া, দারুণ দারুণ। আর এই গোল গোল কুচো আলু আর সেদ্ধ চলছে, দেখা যাচ্ছে না, অনেকটা জল দিয়েছি। তাহলে এইবারে আমি এইগুলো মিক্সড করবো। এই দেখো কাজু বাদাম, কিশমিশ কিশমিশ আর এই যে গাজর, কড়াইশুঁটি, এই দেখো সব মিক্স করে দিচ্ছি।
মা খেয়েছে ইঙ্গি।
চলে আসবে দুপুরবেলা, সবার জন্য আমন্ত্রণ রইল। তাহলে সবটাই দিয়ে দেই। ভালো থাকবেন সবাই, নতুন বছর যেন সবার ভালো কাটুক। আসছি, শেষের পথে চলে এসেছে ফ্রায়েড রাইস। দেখো বন্ধুরা, শুধু কালারটা দেখো, দৃশ্যধারীটা দেখো, দৃশ্যধারী হলে গুণ বিচারি হয়। দুর্দান্ত কালার এসেছে। আলুর দম কষা কষা নতুন আলু তো, একটু সেদ্ধ করে নিয়েছি, একটু ঝোল টানিয়ে আসবে, কষা কষা হোক। এখন সবে জল দিলাম, এখনও হয়ে একটু দেরি আছে। আর এই দেখো কড়াতে আছে দুপুরবেলা সবাই দুপুরের মেনু, আর এটা একটু হাঁড়িতেও আছে, সবাই খাবো তো দুপুরবেলা। তাহলে তোমরা ভালো থাকো, হরে কৃষ্ণ, রাধে রাধে। পুরোটা হয়ে যাক, আবার দেখাবো। আলুর দমটা একটু দেরি আছে। আসি, টাটা, বাই বাই। বৃহস্পতিবার হ্যাপি নিউ ইয়ার, সারা বছর সবার ভালো কাটুক। দেখো আলুর দমটা সুন্দর হয়েছে, হেভি হয়েছে, এত দুর্দান্ত হয়েছে, এর স্বাদই আলাদা। আর কড়াইশুঁটি গাজর দিয়ে। তাহলে আমি এখন খাওয়া শুরু করছি। ও কি ভালো লাগছে বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে বন্ধুরা। Tata, bye bye.